Hello friends, welcome back to our channel. আমি supriti, supriti Mondal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো মা, আমি তো এখন বাবার বাড়িতেই আছি। তো মা বলল যে কালকে একটু বড়ি দিলে ভালো হয়। আমি বলছি হ্যাঁ, বড়ি দিলেই হয়। তো দুজন মিলে বড়ি দেবো। তো সকালবেলা একদম সকাল সকাল বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিল মা। তারপর সন্ধে মানে রাতের আগে ঘুমাতে যাওয়ার আগে মা গ্রাইন্ডারে ভালো করে পিষে নিচ্ছে। এই যে দেখো, পিষে নিতে কতটা সুন্দর মানে প্লেন হয়ে গেছে আর কি। অনেকেই দোকানে গিয়ে মেশিনেও পিষে আনতে পারে। তো আমাদের ঘরে এরকমই করা হয়, ঘরে গ্রাইন্ডারেই পিষে নেওয়া হয়। তো এই যে দেখো, তেল দিয়েছে মা কতটা, তারপর তার মধ্যে অনেক ধরনের মশলা দেওয়া আছে। তো আমি এক একটা যতটা জানি ততটাই বলছি। কালো জিরে, পানমৌরি, তারপর জিরে মানে সাদা জিরে, তারপর জোয়ান, তারপর আদা, গ্রেট করা আদা, আদা বাটানো, এটা কিন্তু গ্রেট করা রয়েছে। তারপর সর্ষের তেল তো রয়েছে, তারপর পরিমাণ মতো লবণ, তারপর জোয়ান, আর কী কী যে দিচ্ছিলো সত্যি বলতে কি আমার এত নামও জানা নেই, আর মাকে জিজ্ঞাসাও করা হয়নি। তো সমস্ত ধরনের মশলা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মশলাগুলো আগের দিন রাতেই মা বেটে নেওয়ার পর দিয়ে দিয়েছিল। তো মাখানোটা হবে পরের দিন সকালে। এই যে দেখো, এরপর শুরু হয়েছে পরের দিন সকালে ভোরের ভিডিও। তোমাদের তো বললাম আগের দিন রাতেই মা সব রকম উপকরণ দিয়ে রেখেছে। এবার এইটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তার আগে এতে যে দেওয়া হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োকে ভালো করে কুড়িয়ে তা থেকে জল নিংড়ে নিতে হবে, একদম জল ঝরিয়ে নিতে হবে। তারপর সেখান দিয়ে যে একদম শুকনো শুকনো চাল কুমড়োগুলো দিচ্ছে আর কি। তো মা এর আগেও বড়ি দিয়েছে, সেই জন্য কিছুটা রেখেছিল ফ্রিজে। তো এগুলো ফ্রিজেই রাখা ছিল এই যে চাল কুমড়ো পেস্টটা আর কি। তো সেইটা দিয়ে সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি এক হাতে ফোন ধরায় তো মাখাতে একটুই অসুবিধা হচ্ছিলো। তো মা আজকে দিচ্ছে 1 কেজি বিউলি ডালের বড়ি দেবে। তো কতটা ফুলেছে। আর জানো তো, এটা ভালো করে মাখালে আরও অনেকটা ফুলবে। তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো জিনিসটা। তো ভালো করে এটাই আগে মশলাটার সাথে মাখিয়ে নিই। আর রোদ কিন্তু ওঠা শুরু হয়ে গেছে হালকা হালকা করে। অনেক সময় কি হয় বলো তো, যে আমরা মানে প্রচলিত কথাই বলি, আজকে মেঘ হয়েছে তার মানে কারুর বাড়িতে বড়ি দিচ্ছে, সেই জন্যই রোদ বেরায়নি, এরকম একটা প্রচলিত কথাই রয়েছে আর কি। তো ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে আগে, তারপরে তো আলাদা আলাদা পাটে পাটে করে ভালো করে ফিটিয়ে নিতে হবে। আমি মাকে বলছিলাম যে মাখাতে কতটাই না কষ্ট হচ্ছে, হাত তো ব্যথাই হয়ে যাচ্ছে, যদি একটা মেশিন আনা যেত। ওই যে কেক তৈরি করার যে ব্লেন্ডিং মেশিনগুলো হয় না, ওই মেশিনগুলোর কথা বলছিলাম। ওইগুলো হলে কতই না ভালো হয়। বছরে একবার বড়ি দেওয়া হবে, তার জন্য মেশিন। হ্যাঁ, যাদের কেক তৈরি করা হয় তাদের ঘরে ওই মেশিনগুলো প্রায়ই থাকে। আবার অনেকের ঘরে কেক তৈরি করলেও ওই মেশিনগুলো থাকে না, সেটা আলাদা ব্যাপার। এই যে দেখো, ওইটা একটা বড় গামলাতে মেখে নেওয়ার পর আমি অল্প করে এবার একটা জায়গায় নিয়ে নিয়েছি, মানে আমি একটা কড়াই নিয়েছি, কারণ ওর হ্যান্ডেলটা ধরতে সুবিধা হবে আমার, ওই জন্য। এবার ভালো করে ফেটাতে হবে, মানে অনেকটা, যতটা তুমি নিয়েছো তার দ্বিগুণ ফুলে তার দ্বিগুণ হবে। তো তোমরা দেখতে পেয়েছো কতটা হাতের জোর নিয়ে মাখাতে হচ্ছে। অনেকেই খুব সহজেই মাখিয়ে নেয়, কিন্তু আমার তো মাখাতে মাখাতে হাতই ব্যথা শুরু হয়ে গেছিলো। তো এটা মাখাতে মাখাতে একদম ধপধপে দুধের মতো সাদা রং হয়ে যাবে। হলুদ হলুদ ভাব জিনিসটাকে তৈরি করতে হবে সাদাতে। একদম ভালো করে করার পর মা কুচনো লঙ্কা রেখেছে, যেটা দিয়ে দিব লাস্টে। অনেকেই মানে কি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারে বা লঙ্কা গ্রেট করে নিচ্ছে, অনেক কিছুই। আমার মা কুচনো লঙ্কা দেয় আর কি। তো সেটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, কিন্তু তার আগে এটাকে তো ভালো করে মিশ্রণটাকে তৈরি করতে হবে। তো বড়ি দেওয়ার জন্য অনেক কিছু জিনিস লাগে, মানে বড়িটা যাতে দেয়া হবে, ওই যে বড়ি দেওয়ার পাটা হয়, অনেকে নেটে দেয়, অনেকে মাদুরে দেয়। তো আজকে মা মাদুরে দেবে। পাটাটা আগের বার দিয়েছিল, তো ওটাতে আর দেবে না, মা বলছে মাদুরে দিলে উঠে যাচ্ছে তাড়াতাড়ি, সুবিধা হচ্ছে। আগে কিন্তু ভালো করে মাদুরে তেল ঘষে নিতে হয়, দিলে কিন্তু সুবিধা হয় তুলতে। আর রোদ যদি ভালো না হয় বড়ি কিন্তু ভালো হয়ই না, একদম বাতাসা বড়ি হয়েছে, মানে শোয়ানো শোয়ানো আর কি, একদম উঁচু উঁচু থাকবে, ওই রকম বড়ি হয় না, তার জন্য রোদের প্রয়োজন। তো এইসব দিনক্ষণ দেখেই রোদ দেখেই বড়িটা দিতে হয়। তো আমার বাবার বাড়িতে তো বড়ি দেওয়া প্রায় হয়ে গেল, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু এখন অবধি বড়ি দেওয়া হয়নি। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেলে সেখানে কিন্তু বড়ি দেওয়া হবে। আমরা দুই জা আর মা, মানে আমাদের শাশুড়ি মা, তিনজন মিলে আমরা বড়ি দেবো। আর জানো তো, এগুলো তো আমরা নর্মাল যে বড়ি দিই সেগুলোই আমার মা আজকে দেবে, গোল গোল করে ছোটো ছোটো করে। কিন্তু এই যে নকশা বড়ি হয় না, ওই নকশা বড়ি কিন্তু আমি বিয়ের আগে আমার বাবার বাড়িতেই দিতাম। তো ওর জন্য একটা মুখ পাওয়া যায়, একটা প্যাকেটের মধ্যে মুখ দিয়ে, কিন্তু এই যে বিউলির ডাল যে পেস্টটার মধ্যে যে মশলাগুলো দেওয়া হয়েছে ওই মশলাগুলো কিন্তু দেয়া হয় না, প্লেন থাকে। আর একটা থালার মধ্যে অনেকটা পরিমাণ পোস্ত আর একটা কিছু দিতে হয়, আমি ঠিক বলতে পারবো না, পোস্তর সাথে আরও একটা কিছু থাকে, তো ওগুলোর ওপরে ডিজাইন করে করে দিতে হয়। সত্যি বলছি আমার তো খুব প্রিয়, মানে খেতে খুব ভালোবাসি ওই নকশা বড়িগুলো, আর দিতেও খুব ইন্টারেস্টিং লাগে আর কি। বিউলির ডালটা তো আমার মাখাতে মাখাতে হাত ব্যথাই হয়ে যাচ্ছিলো, আমি কিছুটা কিছুটা মাখিয়ে দিচ্ছিলাম, মা এই যে দেখো বড়িগুলো দিয়ে দিচ্ছিলো, কতটা না সুন্দর লাগছিলো বড়িগুলো দেখতে।
তো তারপর রোদটাও বেশ চড়াও বেরিয়েছে। তো প্রথম প্রথম ভয় পাচ্ছিল, মা বলছিল যদি রোদ না বেরায় কী হবে? না না, রোদ বেরাবে। আমি তখন মাকে বলছিলাম যে রোদ বেরাবে, এত টেনশান করো না। তো বড়ি দেওয়াটা শুরু করি। সকাল সকালে বড়িটা দিতে হয় জানো তো। অনেকে মানে আগে আমার বাবার বাড়িতে দেখতাম একসঙ্গে অনেক অনেক বড়ি দিত। তো তখন সকাল থেকে একেবারে দুপুর 12টা 1টা অবধি বড়ি দেওয়া চলতো। মানে তখন সত্যি ভাবতাম, তখন তো ছোটো থাকতাম, যে এতক্ষণ ধরে বড়ি দিবে, মানে তখন খুব রাগ হতো, বিরক্ত লাগতো আমার, যে কী বা একটা ঘোড়ার একটা বড়ি দেওয়া হবে যেটা এত সময় ধরে খাওয়া দাওয়া কিছু না, সবাই উপরে বসে থাকবে তিনতলার ওপরে। খুব রাগ দেখাতাম, খুব বিরক্ত হতাম। কিন্তু এখন বুঝি বছরে একটা জিনিস বড়ি না দিলে হয় না, সারা বছর কিন্তু বড়িটা খেতে হয়। ভাজা বলো, ঝোলে বলো, টকে বলো, সমস্ত তরকারিতেই আমরা বড়িটা খাই। জানো তো, শীতকালে যেমন এই যে বড়ি দেওয়াটাও যেমন একটা ব্যাপার, তেমনই শীতকালে যে নতুন নতুন সবজি শাক এগুলো খাওয়াও সেটাও কিন্তু আলাদা একটা ব্যাপার। শীতকালে সব রকমের নতুন নতুন সবজি যে গাছগুলো লাগানো হয়, কতই না ভালো লাগে বলো তো। তারপর তো রয়েছে পিঠে, মানে পৌষ মাস, অঘ্রাণ পৌষ মাস, এখন তো চলছে পৌষ মাস, পৌষ মাসের পিঠে। আর বেশিরভাগ জায়গাতেই কিন্তু পিঠে পুলি মেলা হবেই হবে। আর আমাদের এখানে কাঁথিতে কিন্তু পিঠে পুলির মেলা শেষই হয়ে গেছে বলতে গেলে। তো তারপরই শুরু হয়ে গেছে গান্ধী মেলা। গান্ধী মেলা কতটাই বিখ্যাত তোমরা তো জানোই। তো তোমরা কে কে গান্ধী মেলা দেখেছো এখনও অবধি সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এতদিনে তো হয়ে গেল প্রায় 9-10 দিন মেলাটা বসে গেল। আমার তো এখনও অবধি যাওয়া হয়নি, তোমরা কে কে গেছো কমেন্ট করো কিন্তু। আর এই যে দেখো, সব শেষে আমি একটু বড়ি দিচ্ছিলাম, মাকে বলেছিলাম যে মা শেষে কিন্তু আমি একটু বড়ি দেবো। তো অনেক দিন দেইনি, তো একটু ইচ্ছে হলো, অনেক বছর দেওয়া হয়নি সত্যি কথা বলতে কি। তো বন্ধুরা, আগে এতটাও দায়িত্বশীল ছিলাম না বলতে গেলে, এখন যে দায়িত্বশীল হয়েছি সেটা কিন্তু নয়, কিন্তু দায়িত্ব নেওয়ার চেষ্টা করছি। জানোই তো আমার বাবা নেই, হয়ে গেল আজ 2-2.5 মাস আমার বাবা গত হয়েছেন। তো খুব কষ্ট হয় মনে, মা ভাই তারা দুজন একাই বলতে গেলে, তাদের কথা ভাবতে হয় সারাক্ষণ, যেন মনের মধ্যে টেনশান ঘুরতে থাকে। যতই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না কেন, মনের মধ্যে চিন্তা যেন লেগেই থাকে। তোমরা ভাবো যে এত হাসি মুখ নিয়ে ভিডিও করছি, তার মানে যে আমার মনে একটু কষ্ট নেই, দুঃখ নেই, এটা কিন্তু ভুল কথা। তো তারপর দেখো আমি বড়ি দেওয়ার পর হাতের কী অবস্থা হয়েছে, হাতটা একেবারে শুকনো হয়ে গেছে। তো হাতটা ভিজিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো সেইটাকেই আমি ভালো করে হাতটাকে ধুয়ে নিচ্ছি সেই গামলার মধ্যে। তারপর বড়ি দেওয়া তো শেষ, তো তোমার সাথে ভালো করে বড়ি দেওয়াটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো কেমন হয়েছে তোমরাই বলো। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।